আপনার সন্তানকে যদি আদর্শ একজন মানুষ হিসেবে তৈরি করতে চান, ব্যক্তি হিসেবে গড়ে তুলতে চান, তাহলে কোন শিক্ষকের কাছে দিবেন আপনি? এটা কি আপনি জানেন? যে শিক্ষক দ্বারা আপনার সন্তানকে 100 ভাগই শিক্ষা দেওয়া সম্ভব, সেটা কোন শিক্ষক, এটা কি আপনি জানেন? আপনি রান্না করেন, প্রতিনিয়ত আপনার বাচ্চা ভীষণ দুষ্টামি করে, আপনার রান্না করতে ভীষণ কষ্ট হয়, এত বিরক্তি হয়, তারপরেও আপনি ওভাবেই রান্না করেন। আজ আপনার স্বামী বাসায় আছে, এখন আপনি কি করবেন? অবশ্যই স্বামীকে বলবেন বাচ্চাকে একটু সময় দিতে, তাকে নিয়ে হয়তো একটু বাইরে ঘুরতে। এটাতে কি হবে? তার ভিতর থেকে দুষ্টামি অনেকটা অংশে কমতে থাকবে। আপনার হাজব্যান্ডের সাথে সে যতটা সময় কাটাবে ততটা সময় সে খুব সুন্দর সুন্দর প্রশ্ন করবে, বিভিন্ন জিনিস দেখবে এবং সেই সম্পর্কে সেই বিষয়ে সে প্রশ্ন করতে থাকবে। তাতে কি হবে? আপনার সন্তানের কিছু নলেজ বা সাধারণ জ্ঞান কিন্তু বৃদ্ধি পাবে প্রতিনিয়ত। এভাবে বাবার সাথে যখন হাত ধরে ঘুরবে সে বাহিরে, তখন পাখি থেকে শুরু করে প্রকৃতি থেকে শুরু করে বিভিন্ন মানুষের কাজ দেখেও কিন্তু সে প্রশ্ন করবে, এটা কি, সেটা কি, ওটা কেন, কেন ওটা হলো, কেন হচ্ছে, কি হচ্ছে, নানাভাবে সেটা জানার আগ্রহ তার দিন দিন বাড়তে থাকবে। তাই সন্তানের সাথে খুব বেশি সময় দিতে হয় বাবা এবং মা দুজনকেই। এভাবেই আপনার কাছ থেকে প্রতিনিয়ত যে শিক্ষাগুলো সে পাবে, সেই শিক্ষাগুলোই আপনার সন্তানের জীবনে ভবিষ্যতে পাথেয় হয়ে থাকবে। একটা বাচ্চা বা একজন মানুষ যখন খারাপ হয়, তখন তার আশেপাশের যে পরিবেশ থাকে, বন্ধুবান্ধব থাকে এবং বিভিন্ন পরিচিত জনের চরিত্রের খারাপ প্রভাবটা সেই মানুষটার উপরেও পড়ে এবং এভাবে প্রতিনিয়ত সেই মানুষটার চরিত্রে যখন আশেপাশের মানুষের খারাপ প্রভাবটা পড়তে থাকে, তখন তার চরিত্র পরিবর্তন হতে থাকে। আস্তে আস্তেই সেও তাদের মতো হতে থাকে। একটা সময় সে নিজেকে সম্পূর্ণভাবে তাদের মতো করে তার চরিত্রকে বদলে নেয়। চরিত্র যে এভাবে হঠাৎ করেই আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং সেটা খারাপের দিকে যাচ্ছে, মানুষটা অনেক সময় সেটা বুঝতে পারে না। আর একটা বাচ্চা সে কিভাবে বুঝবে আশেপাশের পরিবেশ, আশেপাশের খারাপ মানুষের চরিত্রের প্রভাবটা তার উপরে পড়ছে? বাচ্চা কিন্তু বুঝবেই না। তাই বাচ্চার উপরে সকল খারাপ মানুষের বা আশেপাশের পরিবেশের খারাপ প্রভাবটা অনেক সহজেই কিন্তু পড়ে এবং খুব তাড়াতাড়ি তারা সেটাকে নিজের মধ্যে রপ্ত করতে থাকে এবং সেটা একটা সময় তাদের মধ্যে অভ্যাসে পরিণত হয়। আস্তে আস্তে যখন সেই বাচ্চা এভাবেই বেড়ে উঠতে থাকে, তখন তার চরিত্র একেবারে তাদের মতো করে বদলে যায়। আপনার একটা বন্ধু যখন সিগারেট পান করতে থাকে, সে কিন্তু আপনার সামনে প্রতিনিয়ত সিগারেট খায়। আপনি দেখেন, একদিন আপনাকে রিকোয়েস্ট করবে, আপনি খাচ্ছেন না, আপনি বলবেন এটা আমি খাই না। দ্বিতীয় দিন আবারও করবে, তৃতীয় দিন যখন করবে সেদিন কিন্তু আপনি না বলতে পারবেন না। আপনি বলবেন ঠিক আছে দেখি, দু এক টান দিয়েই দেখি। এভাবেই কিন্তু একটা সময় একটা ছেলে সন্তান অথবা একজন সিগারেট না খাওয়া একটা মানুষও সিগারেটের অভ্যাসটা নিজের মধ্যে তৈরি করে নিতে পারে। এভাবে আপনার ঘরের ছোট্ট মেয়েটিও আশেপাশের খারাপ পরিবেশের প্রভাব তার উপরে পড়ার কারণে তার মানসিকতাও একটা সময় পরিবর্তন হতে হতে খারাপের দিকেই কিন্তু যেতে পারে। আশেপাশের পরিবেশের মানুষগুলোর মধ্যে কিন্তু মা বাবাও পড়ে। মা বাবা যেমন চরিত্রের হবে, মা বাবা যদি মিথ্যা কথা বেশি বলে, বাচ্চা সেটা শুনে রপ্ত করতে থাকে। আপনি হয়তো কোনো কারণে কাউকে কোথাও যাচ্ছেন না সেটা মিথ্যা দিয়ে বুঝিয়েছেন। আপনার সন্তানের সামনে আপনি যদি বেশি মিথ্যা কথা বলেন এবং কোনো কৌশল এভাবে অ্যাপ্লাই করেন, আপনার সাথে আপনার সন্তান এভাবে চলতে চলতে আপনার স্বভাবটাই পেয়ে যাবে। আপনি প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন, যেখানে যাচ্ছেন সেটা ঠিকভাবে বলছেন না, ঘরে আছেন বলছেন ঘরে নাই, টাকা আছে বলছেন টাকা নাই। এই স্বাভাবিক ছোট ছোট মিথ্যাগুলোও সে কিন্তু শিখে নিচ্ছে এবং পরবর্তীতে নিজের জীবনে যখন এগুলো অ্যাপ্লাই করবে তখন এই মিথ্যাগুলোকে সেও স্বাভাবিক মনে করে জীবনে অ্যাপ্লাই করবে এবং তাতে কিছু তার মনেই হবে না। আপনি মানুষকে কষ্ট দিয়ে উপার্জন করবেন, আপনার সন্তানও সেটাই করবে। আপনি মানুষকে ঠকায়ে উপার্জন করবেন, আপনার সন্তান সেটাই শিখবে। আপনি যদি অর্থলোভী হয়ে থাকেন, আপনি অর্থলোভী হয়ে যতটা অপরাধ করবেন, আপনার সন্তান তার থেকে বেশি করবে। মা বাবার চরিত্র ব্যবহার যেমন হবে, সন্তান সে দিকেই হাঁটে। কিন্তু আপনার চরিত্র যেমনই হোক, আপনি যদি চেষ্টা করেন আপনার সন্তানকে সুশিক্ষা দিবেন, আদর্শ ব্যক্তি হিসেবে তৈরি করবেন, তাহলে আপনার সন্তান আপনার উল্টা দিক দিয়েই হাঁটবে। আপনার সন্তানের সামনে টাকার মূল্যটা আপনি যত বাড়াবেন, আপনার সন্তান টাকাকে চিনবে। তখন সে শিক্ষিত হওয়ার পরিবর্তে আপনার মতোই হয়তো বা মানুষ ঠকিয়ে উপার্জন করার অভ্যাসটাই বেছে নেবে। আপনি তার ভিতরে যে বিষয়ের মূল্যবোধের জ্ঞানটা দিতে পারবেন, সে ঠিক সেই মূল্যবোধের জ্ঞান নিয়েই বড় হতে থাকবে। কিছু কম বয়সী মেয়েদের ভিতরেও দেখা যায় টাকার প্রতি ভীষণ লোভ। তাই তারা অনেক সময় তাদের থেকে ডাবল, তিন ডবল কিংবা বাবার বয়সের মানুষকে বিয়ে করে সংসার করতে শুরু করে। এমন একটা ভুল সিদ্ধান্তেও চলে যায়। সন্তানদেরকে যদি টাকার মূল্যটা বোঝানো হয়, লেখাপড়ার পাশাপাশি পড়াশোনা ঠিক করে করো, টাকা উপার্জন করতে হবে, টাকার মূল্য অনেক বেশি, টাকা ছাড়া সম্মান পাওয়া যায় না, সমাজ তোমাকে সম্মান করবে না, সমাজ তোমাকে ছোট করে দেখবে, ইত্যাদি ইত্যাদি নানা কথা।
এমনকি তোমার টাকা না থাকলে তোমার আত্মীয় স্বজন তোমাকে চিনবে না, তোমাকে পরিচয় দিবে না। এভাবে যখন সন্তানকে বোঝাই আমরা, তখন অনেক সন্তানই বিগড়ে যায়, অনেক মেয়েই এভাবে ভুল পথ বেছে নেয়। লেখাপড়াটা অনেক ভালোভাবে করো, অমুকের মেয়ে বিদেশে চলে গেল ডিগ্রি নিয়ে, অমুকের ছেলে গাড়ি কিনে ফেলল, অমুকের ছেলের আজ কত কত টাকা। এভাবে যদি আমরা আমাদের সন্তানদেরকে বোঝাতে থাকি টাকা ছাড়া কোনো মূল্য নেই, তাহলে সন্তান শুধু টাকাই চিনবে। বাবা মাই হচ্ছে সন্তানের সব থেকে বড় বন্ধু, সব থেকে বড় শিক্ষক। বাবা মাকে তাই সন্তানকে সুশিক্ষা দিতে হয় এবং সাথে সাথে সবসময় সন্তানকে রাখতে হয়। মা বাবা যদি একটা সন্তানের জন্য সরল পথ দেখিয়ে না দেয়, তাহলে সে বেঁকে বসবে, বিভিন্ন দ্রব্যে আসক্ত হবে, বাজে পথে চলে যাবে, এটাই স্বাভাবিক। মা এবং বাবাকে তাই সন্তানের উপরে যে কোনো বিষয়ে খুব বেশি প্রেশার দেওয়া কিন্তু উচিত নয়। সন্তানের জন্য সব থেকে ভালো শিক্ষক হচ্ছে বাবা আর শিক্ষিকা হচ্ছে মা। মা বাবা যদি সন্তানের জন্যে শিক্ষক বা শিক্ষিকার ভূমিকা পালন করতে পারে, তবে পরিবারে মূল্যবোধের চর্চা হবে এবং সেই মূল্যবোধের চর্চাটা সমাজেও ছড়িয়ে পড়বে। আর যদি মা বাবা শিক্ষকের ভূমিকা পালন করতে না পারে, তবে মূল্যবোধহীন সন্তানের সংখ্যা দিনে দিনে সমাজে বেড়ে যাবে। তখন সমাজে অনেক বেশি অসামাজিক অশ্লীল কর্মকাণ্ড ঘটতেও দেখা যাবে।